আপনি কি চুড়িদার সালোয়ার সহজ নিয়মে কাটিং ও সেলাই শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। চুড়িদার সালোয়ারটি তৈরি করার জন্য মাত্র দুই গজ চার গিরা কাপড় নিয়েছি। কাপড়টি আমাদেরকে সুন্দর করে এখানে ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এইভাবে ওপেন করে নেওয়ার পরে দুইটি মাথা একখানে করে এখানে একটি ডাবল ভাঁজ করে নিতে হবে। কাপড়টি এইভাবে ডাবল একটি ভাঁজ করে নেওয়ার পরে সাধারণ একটি সালোয়ার আমরা কাটিং করার সময় যে নিয়মে কাপড়টি ভাঁজ করে নেই, চুড়িদার সালোয়ার কাটিং করার সময় আমাদেরকে ভিন্ন নিয়মে কিন্তু কাপড়টি ভাঁজ করে নিতে হবে। তো এই জন্য আমাদেরকে এখানে আড়াআড়ি করে কাপড়টিকে ভাঁজ করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, মনোযোগ দিয়ে অবশ্যই আপনি লক্ষ্য করবেন, তাহলে খুব সহজেই কিন্তু আপনি শিখতে পারবেন। তো দেখুন, এখানে যে কাপড়ের মাথাটি আছে, তাই না, এইভাবে কাপড়টিকে একেবারে আপনাকে আড়াআড়ি করে ভাঁজ করে নিতে হবে। তো কাপড়টি এইভাবে আড়াআড়ি করে ভাঁজ করে নেওয়ার পরে আটকানো সেটটি আপনি যেদিকে দাঁড়িয়ে থাকবেন সেদিকে রাখতে হবে এবং সামনের অংশটি দেখতে এরকম হবে। তো কাপড়টি এইভাবে আমাদেরকে চার ভাঁজে ভাঁজ করে নিতে হবে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, সালোয়ারের লম্বা মাপটি নিতে হবে এবং পায়ের মুখের মাপটি নিতে হবে। তো চুড়িদার সালোয়ার যখন আপনি একটি কাটিং করবেন, সর্বপ্রথম সেই সালোয়ারের পায়ের মুখের মাপটি নিতে হবে। কি করতে হবে? সর্বপ্রথম পায়ের মুখের মাপটি নিতে হবে। তো পায়ের মুখের মাপটি আমাদেরকে এই সাইড থেকে নিতে হবে। তো একটি চুড়িদার সালোয়ারের পায়ের মুখের মাপটি যে নেওয়ার নিয়ম, আপনি যার জন্য তৈরি করবেন তার পায়ের যে মুহুরিটি আছে আপনি ফিটিং করে মেপে যত ইঞ্চি আসবে তত ইঞ্চি আপনাকে নিতে হবে। তো যারা প্রাপ্ত বয়স তাদের জন্য কী নিয়মে নিতে হবে, সাড়ে নয় ইঞ্চি, দশ ইঞ্চি, সাড়ে দশ ইঞ্চি এরকম একটি মাপ নিলে কিন্তু তাদের জন্য ফিটিংস হয়ে যাবে। তো এই জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, যদি আমি এখানে পায়ের মুখের মাপটি দশ ইঞ্চি দিই, দশ ইঞ্চিকে দুই ভাগ করলে কত হচ্ছে পাঁচ। এইভাবে এখানে মেপে দেখতে হবে পাঁচ ইঞ্চি। তো এখানে সেলাই মার্জিনের জন্য কাপড় আছে, তাই না, তো এখানে আমি মার্জিনটিকে টেনে নিতে পারি। তো এইভাবে এখানে মার্জিনটাকে টেনে নিতে হবে এবং সে পর্যন্ত আরও এক্সট্রা কাপড় নিতে হবে। তো এইভাবে মার্জিনটি করে নেওয়ার পর এখন পায়ের মুখের মাপটি এখানে নিয়ে নিতে হবে। তো পায়ের মুখের মাপটি এখানে দশ ইঞ্চি দেবো, দশকে দুই ভাগ করলে কত পাঁচ, পাঁচ ইঞ্চিতে মার্জিন করব এবং মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য এখানে হাফ ইঞ্চি পর্যন্ত এক্সট্রা কাপড় নিতে হবে। এইভাবে পায়ের মুখের মাপটি নেওয়ার পরে এই চুড়িদার সালোয়ারের লম্বা মাপটি এখন আমাদেরকে নিয়ে নিতে হবে। তো একটি চুড়িদার সালোয়ারের লম্বার মাপটি আমরা কি হিসেবে নিব, যার জন্য আপনি তৈরি করবেন তার সাধারণ যে সালোয়ার আছে যত ইঞ্চি লম্বা আসবে তার থেকে আপনি তিন ইঞ্চি, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয় ইঞ্চি এক্সট্রা কিন্তু আপনাকে লম্বা নিতে হবে। চুড়িদার সালোয়ারের পায়ের নিচে কিন্তু কিছুটা অংশ কুচি হয়ে থাকে, তাই না, এই জন্য আমাদের কুচির জন্য এক্সট্রা কাপড় নিতে হবে। তো এখানে একটু মনোযোগ দিয়ে লক্ষ্য করবেন, তাহলে বিষয়টি আপনি খুব সহজে বুঝতে পারবেন।
তো এই সালোয়ারটি আমি যার জন্য তৈরি করতেছি তার সাধারণ যে সালোয়ার আছে উনচল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করতে হয়। কত ইঞ্চি? উনচল্লিশ ইঞ্চি। এখানে উনচল্লিশ ইঞ্চির সাথে যদি আমি পাঁচ ইঞ্চি যোগ করি কত হচ্ছে তাহলে চুয়াল্লিশ ইঞ্চি। এই চুড়িদার সালোয়ারটি এখানে আমাকে সর্বমোট চুয়াল্লিশ ইঞ্চি লম্বা তৈরি করতে হবে। এখানে কিন্তু আপনি আরও বেশি লম্বা নিতে পারেন কুচির জন্য। আমি পাঁচ ইঞ্চি নিয়েছি, আপনি পাঁচ ছয় সাত আপনার রুচি অনুযায়ী নিতে পারেন। তো আমি এখানে চুয়াল্লিশ ইঞ্চিতে ফিতাটি এইভাবে রাখবো। তো দেখুন এখানে চুয়াল্লিশ ইঞ্চি, তাই না? এইভাবে এই চুয়াল্লিশ ইঞ্চিতে ফিতাটি রাখতে হবে। রেখে এখন আমাদেরকে এই সালোয়ারের লম্বা মাপটি নিয়ে নিতে হবে। তো এখানে আমি বেল্ট দিয়ে দিব। তো বেল্টের জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি বাদ দিয়ে এখানে মার্জিনটি করতেছি এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন সাড়ে ছয় ইঞ্চি এখানে আমাকে বেল্টই দিতে হবে। চুয়াল্লিশ ইঞ্চি এইভাবে রেখে, মানে আপনি সর্বমোট যত ইঞ্চি লম্বা তৈরি করবেন তত ইঞ্চি ফিতাটি এইভাবে রেখে আপনাকে লম্বা মাপটি নিতে হবে এবং বেল্টটি যত ইঞ্চি আপনি দেবেন তত ইঞ্চি বাদ দিয়ে এখানে মার্জিনটি করতে হবে। আশা করি একটি চুড়িদার সালোয়ারের লম্বা মাপটি কীভাবে নিতে হবে আপনি বুঝতে পেরেছেন। এরপর এখানে হাইয়ের মাপটি নিতে হবে। সাধারণ সালোয়ারে আমরা যে নিয়মে হাইয়ের মাপটি নিয়ে থাকি একই নিয়মে এখানে হাইয়ের জন্য মার্জিনটি করতে হবে। একটি উনচল্লিশ ইঞ্চি লম্বা সালোয়ার তৈরি করলে যাদের বডিটি আটত্রিশ থেকে নিচের দিকে হবে তাদের জন্য চোদ্দো ইঞ্চিতে মার্জিন করতে হবে। যাদের বডি আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে যাবে হাইয়ের জন্য তাদের জন্য পনেরো ইঞ্চিতে মার্জিন করতে হবে। তো এখানে আমি চোদ্দো ইঞ্চিতে হাইয়ের জন্য মার্জিনটি করে নিচ্ছি। হাইয়ের জন্য মার্জিনটি করে নেওয়ার পরে এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে যে আমরা পাঁচ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তাই না, এখানে পাঁচ ইঞ্চিতে আমাদেরকে একটি মার্জিন করতে হবে। তো এইভাবে ফিতাটি না রেখে তো আপনি এখানে পাঁচ ইঞ্চিতে একটি মার্জিন করতে পারেন। তো এইভাবেই কিন্তু আমাদেরকে হাইয়ের মাপটি নিতে হবে। এরপরে আমরা স্যালোয়ারটি সর্বমোট কত ইঞ্চি লম্বা তৈরি করেছি, চুয়াল্লিশ ইঞ্চি। আমি স্যালোয়ারটি যার জন্য তৈরি করছি তার স্যালোয়ারের মূল মাপ হচ্ছে উনচল্লিশ ইঞ্চি। উনচল্লিশ ইঞ্চিতে এখানে একটি মার্জিন করতে হবে। এতটুকু কাপড় কিন্তু এখানে এক্সট্রা থাকবে কুচির জন্য, এখানে আপনি আরও বাড়িয়ে নিতে পারেন। এইভাবে মার্জিনটি করে নেওয়ার পরে এখন আমাদেরকে হাঁটুর মাপের জন্য একটি মার্জিন করতে হবে। হাঁটুর মাপের জন্য মার্জিনটি আমরা কোথায় করব? তো এখানে যে হাইয়ের মাপ নিয়েছি এবং এখানে যে আমরা উনচল্লিশ ইঞ্চি মূল মাপটি নিয়েছি, তাই না, তো এই মার্জিন থেকে এবং এই মার্জিন থেকে ফিতাটিকে এখানে একটি ভাগ করতে হবে। করে এখানে যত ইঞ্চি আসবে তত ইঞ্চিতে এখানে একটি মার্জিন করতে হবে। তো এইভাবে আমাদেরকে একটি চুড়িদার সালোয়ারের এই মার্জিনগুলো করতে হবে লম্বা অনুযায়ী, তাহলে সঠিকভাবে কিন্তু আপনি কাটিংটি করতে পারবেন। হয়তো আপনার কাছে এই বিষয়টি একটু হিজিবিজি লাগতে পারে, এতটুকু অংশ আপনি টেনে দেখুন, খুব সহজে আপনি বুঝতে পারবেন, অবশ্যই বুঝতে পারবেন। আর যেখানে বুঝতে পারবেন না আমাকে কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এই মার্জিনগুলো এখন আমাদেরকে সুন্দর করে টেনে নিতে হবে। এইভাবে মার্জিনগুলো টেনে নেওয়ার পরে এখানে পায়ের মুখের মাপটি কত ইঞ্চি নিয়েছি, দশ ইঞ্চি, তাই না? তো এখানেও দশ ইঞ্চিকে দুই ভাগ করে পাঁচ ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে। তো এতটুকু মার্জিন এখানে মিলিয়ে দিতে হবে।
এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, সালোয়ারটি লুচের মাপ নিতে হবে এবং কোমরের মাপটি নিয়ে নিতে হবে। তো এইভাবে পায়ের মুখের মাপটি নেওয়ার পরে এখন এই সালোয়ারটি লুচের মাপটি নিতে হবে। তো একটি চুড়িদার সালোয়ারের লুচের মাপটি আমরা কী হিসেবে নিব? আপনি যার জন্য তৈরি করতেছেন তার কামিজের যে কোমরের মাপ সেই মাপটিকে চার ভাগ করতে হবে, করে এখানে এক ভাগে মার্জিন করতে হবে। আমি তো আমি যার জন্য তৈরি করতেছি তার কামিজের যে কোমর মানে হিপের মাপ আছে ছত্রিশ ইঞ্চি, ছত্রিশকে চার ভাগ করলে কত হচ্ছে নয় ইঞ্চিতে না, নয় ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং এই মার্জিন থেকে সর্বনিম্ন আপনাকে পাঁচ ইঞ্চি নিতে হবে। তো এখানে পাঁচ ইঞ্চিতে মার্জিন করে নিচ্ছি। তো চুড়িদার সালোয়ারের ক্ষেত্রে আপনি এভাবে কোমরের মাপটিকে চার ভাগ করে এক ভাগে মার্জিন করে নেওয়ার পরে আপনি পাঁচ ইঞ্চি নেবেন, এতেই যথেষ্ট, এর বেশি নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবং এই দিক থেকে হাইয়ার রাউন্ড শেপ করার জন্য দেড় ইঞ্চি দিকটি মার্জিন করতে হবে। এই মার্জিনগুলো উপরের দিক থেকে মিলিয়ে দিতে হবে। এইভাবে লুচের মাপটি নেওয়ার পরে এখন হাঁটুর মাপটি নিতে হবে। একটি চুড়িদার সালোয়ারে অবশ্যই আমাদেরকে হাঁটুর মাপটি নিতে হবে। তো হাঁটুর মাপটি নেওয়ার যে নিয়ম, পায়ের মুখের মাপটি এখানে আপনি যত ইঞ্চি নিয়েছেন, আমি এখানে পাঁচ ইঞ্চি নিয়েছি, তাই না? তো এখানে পাঁচ ইঞ্চিতে মার্জিন করতে হবে এবং এই মার্জিন থেকে আপনাকে আরও তিন থেকে চার ইঞ্চি পর্যন্ত আপনি এক্সট্রা নিতে পারেন। তো পাঁচ ইঞ্চিতে এভাবে মার্জিন করতে হবে। এই মার্জিন থেকে সর্বনিম্ন আপনি তিন ইঞ্চি এক্সট্রা নিতে পারবেন। আরও যদি আপনি লুজ পড়তে ভালোবাসেন সেক্ষেত্রে আপনি চার ইঞ্চি নিতে পারেন, কিন্তু তিন ইঞ্চি নিলে সবথেকে বেস্ট হবে। তো আমি তিন ইঞ্চিতে একটি মার্জিন করতেছি এবং সেলাই মার্জিনে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় নিচ্ছি। এইভাবে আমাদের হাঁটুর মাপটি নিতে হবে। নেওয়ার পরে এই মার্জিনগুলো আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এখানে থেকে পায়ের এই মাপটির সাথে মার্জিনগুলো মিলিয়ে দিতে হবে। এরপর এখানে হাইয়ের জন্য রাউন্ড শেপটি করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু পায়ের পার্ট দুটি আমাদের মাপ ও মার্জিন করা কমপ্লিট হয়ে গেছে। প্রতিটি বিষয় কিন্তু আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি এবং সঠিক নিয়মে দেখানোর চেষ্টা করেছি, যেন আপনি এই নিয়মটি ফলো করে যে কোনো সাইজের জন্য একটি চুড়িদার সালোয়ার মাপ ও মার্জিন করে কাটিং করতে পারেন। তো এখন এখানে কাটিংটি করে নিতে হবে। এই অবস্থায় কিন্তু পায়ের পার্ট দুটি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে যে কাপড়টি দিয়ে আমি সালোয়ারটি কাটিং করতেছি এটা একটু বেশি বহরের কাপড়, এই জন্য কিন্তু এখানে জয়েন্ট পড়েনি। আপনি যদি দুই হাত বহরের কাপড় দিয়ে কাটিং করতেন তাহলে এখানে কিন্তু যে কোনো একটি সাইডে জয়েন্ট পড়তো। তো এরপর এখানে বেল্টটি কাটিং করে নিতে হবে। তো এখানে যে অবশিষ্ট কাপড় আছে এই কাপড় দিয়ে আমাদেরকে বেল্টের কাপড়টি বের করে নিতে হবে। তো এলাস্টিক লাগানোর জন্য দুই ইঞ্চি পরিমাণ কাপড় এইভাবে আপনি আঙ্গুল দিয়ে ভাঁজ করে নিতে পারেন। এরপরে বেলের লম্বা মাপটি নিয়ে নিতে হবে এবং সেলাই মারার জন্য হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় নিতে হবে।
তো এখানে সর্বমোট আপনি যত ইঞ্চি নিয়েছেন সেই মাপটিকে এখানে নিয়ে নিতে হবে। সেলাই করার জন্য এখানে পাটগুলো নিয়েছি। পাটগুলো যে কোনো একটি সাইডে আমাদেরকে গুছিয়ে রাখতে হবে এবং একটি পায়ের পাট নিতে হবে। তো এখানে একটি পায়ের পাট আমি নিয়ে নিচ্ছি। এইভাবে কেচিতে কেটে চিহ্ন দিয়ে নিয়েছি সেলাই করার সময় যেন আমি সহজে বুঝতে পারি। পায়ের নিচে মুড়িয়ে সেলাই দেওয়ার জন্য যতটুকু কাপড় আমরা রেখেছি বা আমি রেখেছি সেই কাপড়টিকে এভাবে দুইটি ভাঁজ করে নিতে হয়। ফার্স্ট টাইম একটি ভাঁজ করতে হবে, এরপর এখানে আরও একটি ভাঁজ করতে হবে। দুইটি ভাঁজ করে এখানে বরাবর একটি সেলাই দিতে হবে। তো এতটুকু অংশ আমাদেরকে সোজা করে এখানে সেলাইটি দিয়ে নিতে হবে। এবার সেলাইটি করা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এবং সাইডে আমরা কিন্তু হাফ ইঞ্চি, মানে আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিনে কাপড় রেখেছি, তাই না? সেই কাপড়টিকে এইভাবেই দুইটি ভাঁজ করতে হবে। ফার্স্ট টাইমে একটি ভাঁজ করতে হবে, এরপরে আরও একটি ভাঁজ করতে হবে। এবার দুইটি ভাঁজ করে এখানে মুড়িয়ে সেলাই দিতে হবে। তো যে কোনো চুড়িদার সালোয়ার পায়ের নিচের অংশটি দুইটি নিয়মে সেলাই করা যায়। তো এখানে আমি সবথেকে যে সহজ নিয়ম সেই নিয়মটিতে আপনাকে দেখিয়ে দিচ্ছি যেন আপনি সহজে শিখতে পারেন। এই সাইডেও এভাবে দুইটি ভাঁজ করে আমাদেরকে এই অংশটি সেলাই করে নিতে হবে। কাপড়টিকে সুন্দর করে ভাঁজ করে এতটুকু অংশ মুড়িয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে দুইটি সাইড সেলাই করা কমপ্লিট হয়ে গেলে এরপর যে কাজটি করতে হবে, কোমরের যে বেল্টের জন্য জয়েন্টের কাপড়টি নিয়েছি সেই কাপড়টি এখন আমাদেরকে এখানে ঘেরের অংশটির সাথে সেলাই দিয়ে এখানে জয়েন্টটি দিয়ে নিতে হবে। তো এইভাবে ঘেরের অংশটি এবং বেলের যে কাপড়টি মিল করে রেখে বরাবর এখানে একটি সেলাই দিতে হবে। সেলাই দিয়ে এভাবে জয়েন্টটি দেওয়া হয়ে গেলে এদিকে উল্টিয়ে নেওয়ার পর এখানে একটি চাপ সেলাই দিতে হবে। তো চাপ সেলাইটি বরাবর এভাবে দিতে হবে এক ফিট মার্জিন রেখে। তো দুইটি পায়ের পাট কিন্তু আমাদেরকে একই নিয়মে তৈরি করে নিতে হবে, মানে পায়ের নিচের অংশ, বেল্টের জয়েন্ট, মানে প্রতিটি অংশ একই নিয়মে তৈরি করতে হবে। এরপরে এভাবে একটি ভাঁজ করে চার থেকে পাঁচ ইঞ্চি ফাঁকা রেখে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে। তাই আমি কিন্তু একটি পায়ের পাট আপনাকে তৈরি করে দেখাচ্ছি, আরেকটি পায়ের পাট হুবহু একই নিয়মে আপনি তৈরি করে নেবেন। তো সাইডে যতটুকু মার্জিন রেখেছেন ততটুকু মার্জিন রেখে এই সেলাইটি দিতে হবে। অবশ্যই সাইডে এখানে কিন্তু দুইটি সেলাই দিতে হবে। তো আবারও বলে দিচ্ছি, দুইটি পায়ের পাট কিন্তু আমাদেরকে একই নিয়মে তৈরি করতে হবে। তাই একটি পায়ের পাট আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এবার সেলাইটি দেওয়া হয়ে গেলে সুতোগুলো কাটিং করে ফেলে দিতে হবে। এরপরে দেখুন এখানে সুন্দর করে আমাদেরকে হাইটি এখন জয়েন্ট দিতে হবে। এইভাবে এই পার্টটি রাখতে হবে, রেখে এই পার্টটিকে এভাবে একটু ওপেন করে নিতে হবে। এরপরে এই পার্টটি এখানে রাখতে হবে। এভাবে দুইটি পার্টের ভালো দিক মুখোমুখি রেখে এখানে আমাদেরকে হাইটি জয়েন্ট দিতে হবে। এক ফিট মার্জিন রেখে সেলাইটি শুরু করতে হবে এবং সম্পূর্ণ অংশটি এক ফিট মার্জিন রেখে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটি দিতে হবে। তো এইভাবে দুইটি পার্ট সুন্দর করে মিল করে হাইটি আমাদেরকে জয়েন্টটি দিয়ে নিতে হবে। ওকে।
তো এইভাবে সুন্দর করে সোজা করে আমাদেরকে সেলাই দিয়ে দিতে হবে। একটি সেলাই দেওয়া হয়ে গেলে এখানে আরও একটি সেলাই দিতে হবে, মানে হাইয়ের এখানে অবশ্যই দুইটি সেলাই আমাদেরকে দিতে হবে। তো এই অবস্থায় কিন্তু এখানে হাইটি জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে এলাস্টিক লাগিয়ে নিতে হবে। তো আপনি যার জন্য তৈরি করবেন তার কোমরের যে মাপটি আছে তার কোমরের মাপের সাথে চার ইঞ্চি যোগ করে সর্বমোট যে মাপটি আসবে সেই মাপটিকে দুই ভাগ করে এক ভাগ এলাস্টিকটি নিতে হবে। তো আমি কিন্তু আমার মাপ অনুযায়ী নিয়েছি এবং এলাস্টিকটি সুন্দর করে জয়েন্ট দিয়ে নিয়েছি এবং বেল্টটিকে এইভাবে ওপেন করে রাখবো এবং এলাস্টিকটি এখানে বসিয়ে রাখতে হবে। রেখে এলাস্টিকটিকে ঢেকে এখান থেকে সেলাইটি শুরু করতে হবে এবং সম্পূর্ণ অংশটিতে এইভাবে এলাস্টিকটি বসিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাইটি দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় এলাস্টিকের উপরে যেন সেলাইটি না পড়ে সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো একটি চুড়িদার সালোয়ার কীভাবে কাটিং করতে হবে, কীভাবে মাপগুলো নিতে হবে, প্রতিটি জিনিস কিন্তু আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি যেন আপনি বুঝতে পারেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেওয়া হবে। এইভাবে একটি সেলাই দেওয়া হয়ে গেলে সম্পূর্ণ কাপড়টিকে টেনে টেনে নিয়ে কুচিগুলো সমান করে দিয়ে তারপর ঠিক মাঝখানে এখানে একটি সেলাই দিতে হবে। তো এলাস্টিকটি লাগানোর পরে হুকগুলো কিভাবে লাগিয়ে নিতে হবে, টিপ বোতামগুলো কীভাবে লাগিয়ে নিতে হবে সেইটাও আমি দেখিয়ে দিচ্ছি যেন আপনি শিখতে পারেন। তো সম্পূর্ণ অংশটিতে মাঝখানে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু একটি সালোয়ারের এলাস্টিক সহজ নিয়মে লাগিয়ে নিতে হয়। এরপরে আমাদেরকে হুকগুলো লাগিয়ে নিতে হবে, মানে টিপ বোতামগুলো। তো এখানে আপনি ব্লাউজের হুক বা টিপ বোতাম উভয়ই লাগিয়ে নিতে পারেন, সেটা আপনার রুচি অনুযায়ী। তো ফার্স্ট টাইমে এখানে একেবারে মাথায় একটি লাগিয়ে নিতে হবে এবং যেখান থেকে সেলাই দিয়েছি এবং একেবারে মাথা থেকে দুই ভাগ করে মাঝখানে একটি লাগিয়ে নিতে হবে। তো টিপ বোতাম লাগালে সবথেকে বেস্ট হয়। এখানে আমি টিপ বোতাম লাগিয়ে নিচ্ছি। তো টিপ বোতামগুলো এভাবে সুই এবং সুতার সাহায্যে কিন্তু আমাদেরকে লাগিয়ে নিতে হয়। তো এইভাবে ভালো করে, ঠিক আছে, সুতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বান দিয়ে লাগিয়ে নিতে হবে। তো এইভাবে একেবারে মাথায় লাগানো হয়ে গেলে ঠিক মাঝখানে একটি লাগিয়ে নিতে হবে। তো এইভাবে মাঝখানেও একটি আমাদেরকে টিপ বোতাম লাগিয়ে নিতে হবে। তো দুই সাইডেই এইভাবে আমাদেরকে বোতামগুলো লাগিয়ে নিতে হবে। তো এই টিপ বোতামগুলো লাগানোর সময় অবশ্যই কিন্তু আপনাকে, ঠিক আছে, কয়েক একবার এভাবে সুতা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে, না হলে কিন্তু খুব তাড়াতাড়ি এগুলো খুলে যাবে। এই জন্য লাগানোর সময় ঠিকঠাক মতো আমাদেরকে সুতা দিয়ে পেঁচিয়ে বান দিয়ে লাগিয়ে নিতে হবে, যেন দীর্ঘদিন এখানে লাস্টিং করে, খুব তাড়াতাড়ি খুলে না যায়। এই দিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো টিপ বোতাম লাগানো হয়ে গেলে আমাদের সালোয়ারটি তৈরি করে একেবারেই কমপ্লিট হয়ে যাবে। যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি আপনাকে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। নেক্সট কোনো ভিডিওতে আবারও কথা হবে। এইভাবে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে টিপ বোতামগুলো লাগিয়ে নিতে হবে একটু সময় দিয়ে। এই অবস্থায় কিন্তু বোতামগুলো লাগানো কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আপনি এভাবে তৈরি করবেন, আপনারও এরকম দেখা যাবে।